হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এটা আয়াতের মামার বাড়ি। আয়াত সামার ভ্যাকেশনে মামার বাড়িতে এসছে। মামার বাড়িতে এসে খুবই মজা করছে। এই দেখো কেমনভাবে চলছে চারিদিকে, খুবই মজা। প্রত্যেক দিন খেলাধুলা, পড়াশোনা নেই, ওর আনন্দের আর শেষ নেই। একবার এদিক আর একবার ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো এই যে ওর মামার বাড়িতে আম গাছ, কত সুন্দর ছোট্ট একটা আম গাছ। আম গাছের মধ্যে কত আম হয়েছে। এটা ওর মামার বাড়ি, বাড়ির ডিজাইনটা খুবই সুন্দর। সামনে দেখো ওই যে কাগজ ফুল লাগালো, দারুণ সুন্দর লাগছে। গাছগুলো এত সুন্দর হয়েছে ওর মামার বাড়ির প্রত্যেকটা গাছই একদম সবুজ সুন্দর, একদম যেন দেখলে মন ভরে যায়। এই যে সামনে রয়েছে পাতাবাহার গাছ, পাতাবাহার গাছটাও খুব সুন্দর। তারপরে এই যে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছটা <clears throat> একটা কলা গাছ, কলা গাছও খুব বড় হয়ে গেছে, কিন্তু কলা হচ্ছে না। কলাটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কলা গাছ। আর এই টবেও অনেক ফুল গাছ লাগানো ছিল, সেগুলো আর এখন নেই। কলা গাছটা এমনি এমনি হয়েছিল, কিন্তু ওটা লাগানো নয়, এমনি এমনি হওয়ার পর থেকে বড় হয়ে গেছে, কিন্তু কলা হচ্ছে না। তারপরে এই যে ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ও রেডি হয়ে গেছে ওর মামার সাথে, ও বাজারে যাবে বলে, বাজারে যাবে বলে কিন্তু ও খুবই দুষ্টুমি করছে। হঠাৎ এই যে ডান দেখাচ্ছে যে মামার বাড়িতে দেখানোর জন্য বলছে ও। দেখো বন্ধুরা, আবার নিয়ে যাচ্ছে ও দেখাতে। এই যে আম গাছগুলো দেখো বন্ধুরা, খুবই সুন্দর, এত ভালো লাগে আম গাছগুলো। তারপরে এই যে সামনে রয়েছে ছোট্ট ছোট্ট ফুল গাছ লাগানো। আবার এই যে রেগে গেছে আয়াত, খুবই রেগে গেল হঠাৎ করে, ওর রাগটা একটু বেশি। আর এই যে ফুলগুলো দেখছো বন্ধুরা, কাগজ ফুল, এগুলো খুবই সুন্দর সুন্দর করে লাগানো, মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে গাছগুলোকে, তার জন্য দারুণ লাগে গাছগুলো। দেখো তোমরা সবাই একটু বেশ ভালো করে দেখো কত সুন্দর লাগছে, এত সুন্দর মানে পরিবেশ, আমার তো মনই ভরে যায় গাছগুলো দেখলে। হ্যাঁ বন্ধুরা দেখো, এই যে দেখছো একটা বাইক রাখা রয়েছে, বাইকে করে আয়াত বাজারে যাবে, ও বায়না করছে। আর এই যে বারুইপুরি পেয়ারাটা দেখছো না, বারুইপুরি পেয়ারাটা ছোট্ট গাছে একদম যে বছর লাগানো হয়েছে সে বছর থেকেই গাছগুলোতে পেয়ারা দিচ্ছে। আর এবছরে আরও বেশি হয়েছে পেয়ারা, পেয়ারাটা এত বেশি হয়েছে যে মানে খুবই সুন্দর লাগছে গাছটার। গাছগুলোর চেহারা দেখলে তো দারুণ লাগে। আমি আমি তোমাদের এই গাছগুলো দেখানোর জন্য ভিডিওটা করছি, মানে এত সুন্দর লাগছে গাছগুলো, খুবই সুন্দর।
দেখো বন্ধুরা, চারিদিক কত স্বচ্ছ সুন্দর, মনে হচ্ছে যেন বৃষ্টির পরে যেমন হয় গাছে গাছগুলো আরও বেশি সবুজ হয়ে ওঠে, গাছগুলোকে ওরকমই মনে হচ্ছে, কিন্তু আদৌ বৃষ্টি হয়নি। ওই গাছগুলো সবসময় ওরকমই থাকে, ওরকমই থাকে, এমনভাবেই ওদের পরিচর্যা করা হয়, যত্ন নেওয়া হয়। এই যে আয়াতের মামার বাড়ি, বাড়িটা দেখো বন্ধুরা। আয়াত তো সারাক্ষণ মানে বাজারে যাবে আর ঘুরতে যাবে, ওই এর মধ্যে ওর মধ্যে সবসময় লেগেই থাকে। এই যে যাবে বলে সবসময় তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে, কখন ওর মামা যাবে, রেডি হবে, মামার সাথে যাবে বলে এই যে ব্যস্ত হয়ে রয়েছে, কখন বার হবে ঘর থেকে। আয়াতের মামার মেয়ে ওই যে উঁকি মারলো একটু। আয়াত গাছগুলো তো দেখিয়ে দেখিয়ে হচ্ছেই না। ওইখানে এই যে গর্তটা রয়েছে, ওখানে একটা বড় ব্যাঙ থাকতো, অনেক বয়স হয়ে গেছে ব্যাঙগুলোর, ওখানে অনেক বড় ব্যাঙ থাকতো। ওই যে আয়াত সেটাই দেখাচ্ছে। আয়াতের মামার বাড়ি পুরো ভিডিওটা আয়াত দেখাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে। এই গাছটা কত সুন্দর, কাগজ ফুল গাছটা দারুণ লাগছে। বেল ফুল পাশে, বেল ফুলটাও খুবই সুন্দর। আয়াতের ঘুরে ঘুরে দেখানো হয়ে গেল মামার বাড়ি গাছপালা সমস্ত কিছু। এবার আয়াত রেডি হচ্ছে, মামার সাথে বাজার করতে যাবে, বাজার করার জন্য রেডি হয়ে বসে আছে। এই যে আবার উঠছে মোটর বাইকে উঠে এবার চলে গেল মামার সাথে, চলে যাচ্ছে বাজারে বাজার করার জন্য। আয়াতের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে দেখো তোমরা বন্ধুরা ভিডিওটা। এই যে আয়াত এবার বেরিয়ে যাচ্ছে বাজার করার জন্য, বাই বাই করতে করতে যাচ্ছে বন্ধুদেরকে। বন্ধুরা পাশে থেকো।